প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে প্রোডাক্টটি রিভিউ করে দেখাবো এটি হচ্ছে আপনার Mosquito killer lamp. এটা হচ্ছে আপনার মশা নিধন করা বাতি আর কি। এটা মূলত মশা মারার জন্য এই ল্যাম্পটি, এই বাতিটি ইউজ করা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার এই Mosquito lamp, killer lamp যেভাবে কাজ করবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আপনি কারেন্টের লাইন দেবেন, এটা অফ থাকবে। এটা অন করলে আপনার একটি ব্লু লাইট জ্বলবে, যে ব্লু লাইটের কারণে আপনার মশা আকৃষ্ট হয়ে এখানে আর কি এই ব্লু লাইটের কাছে আসবে। তখন এই মশাটা এখানে একটি ফ্যান দেওয়া আছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটি ফ্যান আছে, যে ফ্যানটা আপনার বাতাসটা নিচে টানবে আর কি। তখন আপনার এখানে একটি বক্স দেওয়া আছে, জালি দেওয়া আছে। এই জালির ভিতরে মশাটা আটকা পড়বে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা মশা অলরেডি পড়ছে, এখানে দেখা যাচ্ছে এই যে। তখন আপনি এইটা জালি দিয়ে আপনি এখানে একটা বক্সটা আটকাই দিলেন, আর এটা এখানে লাগিয়ে দিলেন। এটা লাগানোই থাকবে, আপনাদেরকে জাস্ট দেখে দিচ্ছি কি কীভাবে মশাটা ধরা পড়বে বা মারা পড়বে। আর এই ব্লু লাইটের কারণে মশা এখানে আসবে, আসলেই এখানে যে ফ্যানটা দেখালাম এইভাবে টান দেবে বাতাস দিয়ে, তখন মশাকে টান দিয়ে এই খাঁচা বা জালির ভিতর আটকা পড়ে যাবে। তখন আপনারা এই মশাটা এইভাবে আপনি এই লাইন দিয়ে রাখলেন। আপনার বাসায় যদি দুই একটা মশা থেকেও থাকে, সেই মশাগুলো এই লাইটের ব্লু লাইট যখন জ্বলবে তখন এর কাছে আসবে। এটা বৈজ্ঞানিক একটা বা প্রমাণিত যে মশা ব্লু লাইট দেখলে সেখানে মশা এসে ভিড় করবে। তখন ওই ভ্যাকুয়াম যে পাখাটা আছে, মোটর ফ্যানটা আছে, সেই ফ্যানে টান দিলে আপনার এই খাঁচার ভিতর বা জালের ভিতরে এসে আটকা পড়বে, তখন মারা যাবে। তখন আপনি এই নিচের অংশটা আবার এভাবে খুলবেন, খুলে এই জালিটি এভাবেই করবেন, এটা ঢেলে ক্লিন করে ফেলবেন, হয়ে গেল। আবার এটা এভাবে ঢুকে দিয়ে এটাকে এখানে বসিয়ে দেবেন।
ঘাটে ঘেটে বসে গেল, বাস এখানে দিয়ে রাখলেন। আর এই ব্লু লাইটের আমরা লাইট বন্ধ করলাম, আমরা এখানে এখানে যে ব্লু লাইটটা জ্বলছে, এভাবে ব্লু লাইট যখন জ্বলবে তখন মশাটা এখানে এসে ভিড় জমাবে। আর আপনাদেরকে যেটা দেখালাম যে এখানে একটা মোটর দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে, সেই ফ্যানে বাতাস নিচে টান দেবে, টান দিলে ওই জালিতে আটকা পড়ে যাবে। জি, এই ব্লু লাইটটা জ্বলবে, জ্বললেই মশা এখানে এসে আপনার আকৃষ্ট হয়ে এখানে এসে ভিড় করবে, এখানে বা জড়ো হবে। তখন ওই ভ্যাকুয়াম যে মোটর ফ্যানটা আছে সেই ফ্যানে টান দিয়ে মশাটা এই বক্সে বা জালিতে আটকা পড়ে যাবে। তখন আপনার মশাটা ধরা পড়বে এবং মারা যাবে। এটা হচ্ছে আমাদের mosquito lamp, killer lamp বা মশা নিধন করার একটি বাতি বা ল্যাম্প। এই যন্ত্রটি আপনারা নিতে পারেন। জি, আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে www.eirteddy, এখানে গিয়েও আপনি প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। অথবা আমাদের এই প্রোডাক্টের বিস্তারিত জানতে বা প্রাইস সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওর নিচে যে ডিসক্রিপশন আছে সেখানে আমি এই প্রোডাক্টের আমাদের ওয়েবসাইট থেকে লিঙ্কটা দিয়ে দেব, সেখান থেকে আপনারা আপডেট প্রাইসটা জেনে নিতে পারবেন, সেখান থেকে অর্ডার করতে পারবেন। অথবা আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন। জি, আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আপনারা নতুন নতুন ব্র্যান্ড এবং নতুন নতুন মডেলের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন এবং দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।